হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে আমি আজকে ভিডিওটা নতুন নিয়ে আসছি, কিন্তু এটা আজকে 4 থেকে 5 দিন আগের একটা কন্টেন্ট, যেটা কিনা আমি বাদ দিয়ে গেছি। তখন আমি সত্যিকারের ওই ভিডিওগুলো খুব একটা খেয়াল করিনি, কারণ অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম। সেটা হচ্ছে মন্দিরার একটা ভিডিও আর সুতপার একটা ভিডিও, সেটা হচ্ছে 4 দিন আগে। তোমরা বলবে যে দিদিভাই পুরোনো কন্টেন্ট নিয়ে কথা বলছো। হ্যাঁ, সেই দিন আমি মিস করে গেছি, আজকে আর না বলে পারলাম না। তো তোমাদের আমি দেখবে মন্দিরা পরশু দিন বোধহয় একটা কোশ্চেন অ্যান্সারের ভিডিও রেখেছিল, হঠাৎ করে, আগে কোনো রকম ইনফর্ম করেনি, হঠাৎ করেই মনে হয়েছে যে কোশ্চেন অ্যান্সারের ভিডিও রাখবে। তো হঠাৎ করে কিছু প্রশ্ন তুলে ও কিন্তু সেগুলোর উত্তর দিয়েছে। দেওয়ার পরে লাস্টে গিয়ে দেখলাম একটা কথা বলেছে, সেটা হচ্ছে যে আমি বেশি কাদা ঘাটাঘাটি করতে চাই না। তো এই ব্যাপারটা আমার একটু অদ্ভুত লাগলো, কারণ আমি না মন্দিরাকে এখনও পর্যন্ত সত্যি চিনতে পারিনি, আর চেনা সম্ভবও নয়। একটা মানুষের সাথে হয়তো 2 বছর, 3 বছর, 4 বছর, 22 বছর কাটিয়েও কেউ স্বামী স্ত্রী একজন আরেকজনকে ভালোভাবে চিনতে পারে না। দেখা যায় যে সেখানে স্বামী স্ত্রী হয়তো ভুল, বা স্বামী হয়তো ভুল, বা স্ত্রী হয়তো ভুল বেরোয়, যেটা কিনা তোমরা অনেকবার দেখেছো, অনেক সময় দেখেছো। তো সেইখান থেকে মন্দিরাকেও আমার চেনাটা খুব একটা ইজি না, অবশ্যই কঠিন। তবু বলবো, ও বাইরে অনেক সময় যে কথাটা বলে সেটা ঠিক না, ভিতরে যে মন্দিরা সেটা ঠিক, আমি সেটা বুঝতে পারি না। আর আজকে এই কথাটা কেন মন্দিরাকে বললাম, মন্দিরা আশা করি বুঝতে পারবে। কাদা যখন ঘাঁটতেই চাও না, তাহলে তোমার স্ট্যাটাসটা কি করে ভাইরাল হলো? সেটা তো তুমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসটা দিয়েছো, সেটা শুধুমাত্র যাদের কাছে তোমার ফোন নাম্বার আছে, আমাকে তুমি, আমার মতো অনেকে আছে যাদেরকে তুমি হাইড করে রেখেছো, তো আমরা সেই স্ট্যাটাস দেখতে পারি না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না। তাহলে সেই স্ট্যাটাসটা কি করে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে এলো? তুমি তো কাদা ঘাঁটতে চাও না। আজকে এই প্রশ্নের উত্তরটা আমাকে দিও তো, আজকে আমার এই প্রশ্নের উত্তরটা তুমি দিও। সত্যিই কি তুমি কাদা ঘাঁটতে চাও না? সত্যিই কি তুমি কাদা ঘাঁটতে চাও না? আর এই যে তোমাকে বলা হয়েছে মারিয়ার কথা, যখন ওই দিন যখন তুমি একটা ভিডিওতে এসে বললে যে লাইভে এসেছিলে, লাইভে আসার পর অনেকেই জিজ্ঞেস করেছে মারিয়ার সাথে তোমার কিছু হয়েছে, মারিয়ার সাথে কিছু হয়েছে, তারপরে তুমি কিন্তু লাইভের শেষে বলেছো ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে? তো কি তুমি কাদা ঘাঁটতে চাও না, তাহলে এই যে ইঙ্গিতগুলো কেন করছিলে, এই ইঙ্গিতগুলো কেন করছিলে? এই জন্যই আজকে বলছি যে আমি এর আগেও দুদিন আগে দেখবে একটা ভিডিওতে বলেছি যে আমি মন্দিরাকে সঠিক চিনি না। ও মাঝে মধ্যে কথা বাইরে যেটা বলে সেটা ঠিক, নাকি ভিতরে একটা আলাদা মন্দিরা, আমি সত্যি চিনতে চাই না আর চিনিও না। যার জন্য আমি না কখনোই দেখবে ভিডিও করি না, আমি ওইভাবে ভিডিও করি না, বিশ্বাস করবে আমি ওকে চিনতে পারি না। আমার খুব অদ্ভুত লাগে, খুব অদ্ভুত লাগে, ও কেমন জানি গিরগিটির মতো। আমি আজকে মন্দিরা আমার ভিডিও দেখলে মনে মনে ভাববে যে দিদিভাই এইভাবে বলছে, অবশ্যই আমার মনে হয় গিরগিটির মতো। ও কখন যে কোন ভাব মূর্তি ধারণ করে না আমি নিজেই বুঝতে পারি না, আমি নিজেই বুঝতে পারি না কখন কাকে ছোট করে দেখে, কখন কাউকে ভালোবেসে টেনে নেয়, বোঝা বড় দায়। আজকে তোমরা আজ থেকে কতদিন, আজ থেকে প্রায় ধরো 7-8 দিন আগে তোমরা দেখেছো সুতপার ভিডিও করার ধরন। তখন কিন্তু সুতপা যে ভিডিওগুলো করতো তখন কিন্তু এইভাবে রেখেছিল মারিয়াকে আর মন্দিরাকে সমানভাবে রেখেছিল। এদিকে মারিয়ার দোষ কিছুটা বলেছে, এইখানে মন্দিরার দোষ কিছুটা বলেছে। রিসেন্ট 4 দিন আগে যে ভিডিওটা দেখলাম, পুরো পাল্টি মেরে পুরো মারিয়াকে বোল্ড আউট করে দিয়ে ও কিন্তু পুরো মন্দিরার হয়ে কথা বলছে। আর আমি জানি এটা সুতপা বরাবরই করে থাকে। সুতপা মন্দিরের কাছে কেমন বলো তো, মন্দিরা আতু আয়, বিস্কুট এখন আছে আমার কাছে, বিস্কুট আয়, আতু আয়, আতু আয়, শুশুর শুশুর করে আতু বিস্কুট খেতে চলে গেল। আতুর কিছু একটা খারাপ লাগলো, মন্দিরা একটা ডান্ডা নিয়ে বাড়ি দিয়ে দিল, পদ উঁচু করে পালালো। এটা হচ্ছে সুতপা মন্দিরার ক্ষেত্রে, আদার্স কারোর ক্ষেত্রে না। এখানে যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, যত ব্লগার আছে, কাউকে কিন্তু ওই তোয়াজটা করে না। একমাত্র মন্দিরার ক্ষেত্রে কিন্তু সুতপা একটা আতু বলতে বাধ্য হচ্ছে, কিছু করার নেই, যেটা দেখছি চোখে সেটাই। তোমরা দেখবে কিছুদিন আগে একটা ভিডিওতে সুতপাকে কিন্তু বলেছে মন্দিরা, সোমনাথ বলেছে যে তুমি আমাকে নিয়ে কন্টেন্ট করার আগে, আমার মেয়েকে নিয়ে বলার আগে একটাবার ফোন করতে পারতে, সেটা না করে তুমিও তো কন্টেন্ট করলে, তুমিও তো টাকার জন্য করলে। আমরা যদি আমাদের মেয়েদের কন্টেন্ট করে থাকি তবু তো বলবো মন্দিরা তার মেয়েকে কন্টেন্ট করেছে, সোমনাথ তার মেয়েকে কন্টেন্ট করেছে, রাইট রয়েছে, নিজের মেয়েকে কন্টেন্ট করেছে, অন্য কাউকে নিয়ে করেনি। আর সুতপা কিন্তু জয়ীকে নিয়ে কন্টেন্ট করেছিল, সেখানে কিন্তু একটা কথা বলেছিল, মন্দিরাও বলেছিল, সোমনাথও বলেছিল যে তোমরা সুতপাদি তুমিও তো কন্টেন্টই করলে। তো বলার সাথে সাথে তোমরা দেখেছো ভিডিওটা প্রাইভেট করেছে। আর যেই 4 দিন আগে সুতপা একটা ভিডিও করলো, সেইখানে গিয়ে মন্দিরে একটা কমেন্ট করে আসলো, পুরো 2-3 দিনের ভিডিও পুরো চেঞ্জ, পুরো মারিয়া বোল্ড আউট। কারণ সুতপা খুব ভালোভাবেই জানে যে আজকে মারিয়া মন্দিরা ছাড়া কিছু না, মন্দিরার সমস্ত ভিউয়ার্সরাই মারিয়াকে দেখে। আজকে মারিয়ার সাথে থাকলে সুতপার কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কিন্তু মন্দিরাকে হারালে চলবে না, মন্দিরাকে তার পাশে রাখতে হবে। আর এর মধ্যে হচ্ছে মন্দিরা গিয়ে কমেন্ট করে আসছে, বুঝতেই পারছো, মনে হচ্ছে আরে আমার গুরু তো আমারই রয়েছে, তাহলে কেন ফাঁকা ফাঁকা মানে বেকার বেকার আমি মারিয়ার হয়ে কথা বলবো। আর পুরো কিন্তু এই 2-3 দিনের ভিডিও পুরো দেখবা চেঞ্জিং, পুরো চেঞ্জ। কিন্তু তুমি দেখো না, 7 দিন আগের ভিডিও দেখো না, মারিয়াকে দোষ দিচ্ছে না মন্দিরাকে দোষ দিচ্ছে, দুজনকে দুজনের জায়গায় রেখেছে। এখন কিন্তু সেটা করছে না, ডাইরেক্ট মারিয়াকে দোষ দিচ্ছে, অনুপমকে দোষ দিচ্ছে। বুঝতে পারছো? এটা হচ্ছে আতু, এক নম্বরের আতু। আরও যে কত কি ট্যাগ লাগানো যায় এর মধ্যে সেটা তোমরা ভালো করেই জানো, আমার আর নতুন করে লাগানোর কিছু নেই। এইবার কথা হলো যেটা মূল টপিক, সেটা হলো আমি মন্দিরাকে কেন বলছি যে চিনি না, অদ্ভুত লাগে। ওই জন্য ওকে নিয়ে যখন আমি ভিডিও করি আমি খুব ভেবেচিন্তে ভিডিও করি, কারণ ও যে কখন কী রূপ ধারণ করে আমি নিজেই জানি না। আচ্ছা মন্দিরা, কাদা ঘাটতে চাও না, ঠিক আছে, কাদা ঘাটতে চাও না, অথচ তুমি যে স্ট্যাটাসটা দিয়েছিলে তোমার হোয়াটসঅ্যাপে, সেটা তুমি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা তোমার নাম্বার যাদের কাছে আছে তুমি সবাইকে হাইড করে রেখেছো, তারা তোমার কোনো রকম স্ট্যাটাস দেখতে পারে না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কি নিয়ে কন্টেন্ট শুরু করে দেবে। এটা খুব ভালো করেছো, এটা নর্মাল, আমি সেটা বলছি না।
কিন্তু তারপরেও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে সেই স্ট্যাটাসটা কি করে এলো? তুমি ছাড়া সেই স্ট্যাটাস তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে যাওয়ার কথা নয়, কি করে এলো? কাদা তো ঘাটতে চাও না, মানে তুমি উপর দিয়ে পাবলিককে দেখাতে চাইছো যে আমি খুব ইনোসেন্ট, যা হয়েছে আমার সাথে, যা হচ্ছে অন্যায় হচ্ছে, কিন্তু যা হচ্ছে খুব খারাপ হয়েছে, বাট আমি কাদা ঘাটতে চাই না, আমি মারিয়াকে নিয়ে কোনো কথা বলতে চাই না। তারপরে একটা লাইভে এসেছিলে তুমি, সেই লাইভে যখন মারিয়াকে নিয়ে কিছু প্রশ্ন হচ্ছিল তখন তুমি কি বললে যে ডিভোর্স হয়ে গেছে, মারিয়ার সাথে তোমার ডিভোর্স হয়ে গেছে। তার মানে তুমি প্রত্যেকটা ভিডিওতে ইঙ্গিতে, এমনকি তোমার স্ট্যাটাস তো ছেড়েই দিলাম, সেটা তো পুরো বুঝিয়ে দিয়েছো মারিয়ার সাথে তোমার একটা গন্ডগোল হচ্ছে, সেটা হচ্ছে বিজনেস নিয়ে, কারণ সোমনাথ বিজনেস করে, শাড়ির বিজনেস করে, সেখানে মারিয়ার অনুপম করবে কি করে করে তারা, এটা সোমনাথের ক্ষতি হতে পারে, এগুলো তুমি বুঝিয়েছো, এমনকি তুমি শর্টসের মাধ্যমেও বুঝিয়েছো। তাহলে আবার কালকে বলছো তুমি কাদা ঘাটতে চাও না, তাহলে কোন মন্দিরা আসলে সঠিক, তার আসল রূপ কোনটা একটু বলো তো। আমি না বিশ্বাস করে এরকম দুই রকম রূপই মানুষ খুব একটা পছন্দ করি না, খুব একটা পছন্দ করি না। তুমি যদি চাও আমি তলারও খাবো উপরেরও কুড়াবো। তুমি এইদিকে মারিয়ার সাথে ভিতরে ভিতরে ভাব রাখছো, পাবলিককে বুঝাচ্ছ মনের মধ্যে একটা তোমাদের অশান্তি চলছে, এইদিকে বলছো তুমি কাদা ঘাটতে চাও না, অথচ তুমি শর্টস করে বুঝাচ্ছ, লাইভ করে বুঝাচ্ছ, তারপরে প্রত্যেকটা কথায়, তারপর তো স্ট্যাটাস বুঝাচ্ছ যে মারিয়ার সাথে তোমার গন্ডগোল আছে। তাহলে তুমি কি চাইছো? এগুলো কেন করো, কেন করো? মানুষের বিশ্বাসটা যেটুকু অর্জন করো না, সেটা নিমিষের মধ্যে শেষ করে দাও। তোমাকে না কিছুদিন পরে না তোমার নিজের লোকেরাও বিশ্বাস করবে না, যারা তোমার একদম খুব কাছে। আমি আজকে খুব সুন্দরভাবে কথাটা তোমাকে বলছি মন্দিরা, এমন কিছু কথা বলো না যে মানুষ তোমাকে বিশ্বাসই করতে পারে না। দেখো সুতপা আজকে তোমার হয়ে দুটো ভালো কথা বলবে, কারণ ও তোমার পাটা চাটবে, তোমার ভুলটাকেও ও একদম তোমার ভুলটাকেও হাইড করে বেরিয়ে যাবে, বুঝতে পারলে? কিন্তু তোমার যেটা ভুল সেটা ভুল। যদি এইরকম করো না, তাহলে এই যে তোমার সব থেকে কাছে যেই মানুষগুলো আছে না, সেই মানুষগুলো তোমাকে একটা সময় ভুল বুঝবে, কারণ ভুল বোঝার মতো কাজ তুমি করছো। এবার আসি হচ্ছে চুড়ি পরা নিয়ে কিছু প্রশ্ন ওকে করেছে যে শ্রাবণ মাসের প্রথম সোমবার মাছ খেয়ে নিলে তোমরা না ব্রাহ্মণ পরিবারের বউ, ব্রাহ্মণ পরিবারের বউ, ও সকালে একটা সময় ছিল নাইটিও ছাড়তো না, ঠিক আছে, ও কিন্তু ব্রাহ্মণ পরিবারের বউই ছিল। আর আমি একটা জিনিস মনে করি, দাঁড়াও মোবাইলটা পড়ে যাচ্ছে। আর আমি একটা জিনিস মনে করি, পূজা পার্বণ যাই বলো না কেন, আর আমি একটা জিনিস মনে করি, পূজা পার্বণ যাই বলো না কেন, সেগুলো যেন মনের থেকে না আসে, কোনো নিয়ম পালন করা, তাহলে না করাই উচিত। তারপরে না তোমরা আমার কিছু ভেবো না, আমি নর্মালি কথা বলছি। এই যে লোকে বউগুলো না সবুজ চুড়ি পরে থাকে না এই পর্যন্ত, বাঙালি বউগুলো, বিশেষ করে আমার একটুও ভালো লাগে না হাতটা দেখতে, ওই শাখার মাঝখানে এক গাদা খানেক ওই সবুজ চুড়ি। আমি জানি এটা স্বামীর মঙ্গলের জন্য করে। আচ্ছা, স্বামীর মঙ্গলের জন্য শুধু চুড়ি পরলেই স্বামীর মঙ্গল কামনা করা যায়? তোমরা আমাকে এই প্রশ্নের উত্তরটা দিও তো। হ্যাঁ, তোমরা আমার এই প্রশ্নের উত্তরটা দিও তো। খালি সবুজ চুড়ি পরে শ্রাবণ মাসে সোমবার করে পুজো দিলে, মানে বাবার মাথায় জল ঢাললে তাহলেই পতিভক্তি করা যায়? আমার দিদি, আমি বলি তোমাদের, এর আগে অনেকবার আমার দিদির গল্প করেছি, ওরা স্বামী স্ত্রী, আমি আজ পর্যন্ত দেখিনি একজন আরেকজনকে উঁচু গলায় আওয়াজ করে কোনো কথা বলতে। আমার মাকে দেখিনি আমার বাবার সাথে কোনোদিন উঁচু আওয়াজে কথা বলতে। আমার হাজব্যান্ড আর আমি মাঝে মধ্যে টুকুর টুকুর হয় না, টুকুর টুকুর কিন্তু বলে ফেলি, বাট ওদের কোনো দিন দেখিনি। কিন্তু আমার দিদি না কখনো শিবরাত্রি করেছে, না কখনো এই যে যেটা বলছে শ্রাবণ মাসে মাথায় জল ঢালা করে, তাই বলে ভালোবাসা নেই, বরং ওদের ভালোবাসাটা দেখি আরও বেশি। তো ওই সবুজ চুড়ি পরে, আর সত্যিকারের আমি বলছি মনের থেকে বলছি, হাত দুটোতে এই যে শাখা সিঁদুর, এই শাখা সিঁদুর আয়স্ত করে যে হাতের যে সৌন্দর্যটা থাকে না, ওই চুড়িগুলো পরে দেখো তো কার হাতে সুন্দর লাগে, আমার কিন্তু একটুও ভালো লাগে না। এইবার কথা হলো, আমিও কিন্তু একদম এই শ্রাবণ মাসের সোমবারে, পয়লা সোমবারে কিন্তু আমিও মাছ খেয়েছি। কি হয়েছে তাতে? তাতে কি প্রতিভক্তি কোনো অংশ কমে গেছে? না। তোমরা অনেকেই প্রশ্ন করেছো মন্দিরাকে এই প্রশ্নটা করেছো। তাছাড়া মন্দিরা অনেক নিয়মই মানে না, ওরা ব্রাহ্মণ পরিবারের হলেও ওরা অনেক নিয়ম মানে না। আমার মনে হয় জানো তো সব থেকে, হ্যাঁ তোমরা একটা প্রশ্ন করেছিলে কিছুদিন আগে, মাছটা যে ঠিক করে ধোয়নি, পিছলা পিছলা হয়ে রয়েছে, কালো কালো, হ্যাঁ সেটা তোমরা বলতে পারো, কারণ মাছের মধ্যে যে এই যে শ্যাওলা, এগুলো সব কী বলো তো, ওই শ্যাওলার মধ্যে থাকে তো ওই লতলত ভাবগুলো, ওইগুলো পেটে গেলে পেটের জন্য ক্ষতিকারক। সেটা তোমরা অনেকেই বলেছো যে মাছ ঠিক করে পরিষ্কার করো। আমার মনে হয় একটা বাড়িতে একটা বউ পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পরিষ্কার করে রান্না করা, ঘর দুয়ার পরিষ্কার রাখা, নিজেকে পরিষ্কার রাখা, ছেলে মেয়েকে পরিষ্কার করে রাখা, এর থেকে বেটার আর কিছু নয় গো, এর থেকে ভালো কিছু আর নয়। হ্যাঁ অবশ্যই ভগবানকে মনের থেকে ডাকো, দেখাতে হবে না, পাবলিক দেখানো দরকার নেই তো যে আমি ভগবানকে ডাকছি বা আমার চুড়ি পরলেই আমি আমার ভগবানকে ভালোবাসছি, এটাতে কিন্তু আমি বিশ্বাসী নই, ঠিক আছে? এই কথাটা তোমাদের ক্লিয়ার করলাম। এইবার আসি হচ্ছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন যেটা, সেটার উত্তরটা তোমাদের বলি। আরেকটা জিনিস, তোমরা যখনই ওকে প্রশ্ন করো, তোমরা এমন কিছু প্রশ্ন রাখো যেটাতে রাহুলের কথা চলেই আসে। আচ্ছা তোমরা কি কোনোদিন এটা থেকে বেরোতে পারবে না? একটা মেয়ে যখন নর্মালি তার সংসারে সুন্দরভাবে তার লাইফস্টাইল দেখাচ্ছে, তার একটা ছোট্ট বেবিকে নিয়ে, তার হাজব্যান্ডকে নিয়ে সুন্দরভাবে, তার একটা জীবনে ভুল ছিল, সেই ভুলটাকে ভুলে নিজের মতো করে সুন্দর করে সংসারটাকে সাজিয়ে সংসার করছে, সেটা ভালো লাগছে না। সেখানে কোথাও না কোথাও পিঞ্চ করে গিয়ে একটা কথা বলতেই হবে, যেখানে কিনা রাহুলের কথাটা উঠে আসবে। এতে তোমরা শান্তি পাও, মজা পাও? কাউকে এইভাবে পিঞ্চ করে কি দরকার? তোমরা অনেকে ওকে পিঞ্চ করে করে অনেক কমেন্ট রেখেছিলে, দরকার পড়ে কি? যখন খারাপ করে অবশ্যই বলো, কেন বলবে না, কিন্তু সবসময় পুরনো জিনিস টেনে কাউকে ওইভাবে আঘাত করার চেষ্টা করো না।
জানো তো, কাউকে আঘাত করার চেষ্টা করো না। আর মন্দিরা আরেকটা কথা বলেছে, তোমাদের বলি, কেউ একজন প্রশ্ন করেছে যে তোমার দাদা এত খারাপ কেন গো, আমার সাথে এরকম করে। তো সেখানেও বলেছে এটা হচ্ছে পূর্ব জন্মের কোনো পাপ, একদম এক্স্যাক্টলি এটা সত্যি কথা বলেছে মন্দিরা। আজকে আমি যে কর্ম করছি, আমি মনে করছি যে আমি এত ভুল করছি, এতই করছি, তাও আমি ভালোই আছি, কিন্তু এটার ফল ভোগ করবো ভবিষ্যতে, এমনকি মরার কিছুদিন আগেও করতে পারি। কারণ একটা জিনিস শুনেছি, ভগবান কাউকে শাস্তি দিলে এইখানেই দেয়, এখান থেকে নিয়ে গিয়ে আর দেয় না। যেমন তোমরা বলেছিলে না যে আচ্ছা দিদি ভাই মন্দিরা তো কিচ্ছু মানে না, তাও কিন্তু ভালো আছে, খাওয়া দাওয়া, একটা সময় তো একদম কিছু ছিল না, সেই তুলনায় তো অনেক ভালো আছে, তাহলে ভগবান ওকে কি করে দেখে? ওই যে এখন যেটা করছে সেটা পূর্ব মানে পরের জন্মে ভোগ করবে, এমন আছে মরার আগে ঠিক ভোগ করবে, সেটা হয়তো আমরা দেখতে পারবো না। এটা কিন্তু সত্যি, ভগবান দেখছে আমরা যেটা করছি, যেটা বলছি, ঠিক বলছি কি ভুল বলছি, ভগবান দেখছে। এইবার হচ্ছে গেলে তোমাদের একটা কথা বলি, তোমরা যতই নাচানাচি করো, যাই বলো না কেন, মন্দিরা কখনোই সুতপার সাথে আর মারিয়ার সাথে তার সম্পর্ক নষ্ট করতে পারবে না। হ্যাঁ, হয়তো সোমনাথ পছন্দ করে না বলে মাঝে মধ্যে একটু ইগনোর করার চেষ্টা করবে সোমনাথকে দেখানোর জন্য যে আমার খুব একটা ফারাক পড়ে না, কিন্তু আলটিমেটলি কিন্তু মনের থেকে কখনোই মন্দিরা না সুতপাকে ফেলতে পারবে, না মন্দিরাকে ফেলতে পারবে, মন্দিরা বলছি না মারিয়াকে ফেলতে পারবে। আর তোমরা ভাবছো না যে মারিয়াকে আর ওর বাড়িতে আশ্রয় দেওয়া উচিত হবে না বা মারিয়ার সাথে মেশা উচিত হবে না, তোমরা দেখো খুব শীঘ্রই দেখবে যে আবার তিন বোন ওরা এক হয়েছে। এই জন্য মন্দিরাকে নিয়ে কন্টেন্ট করার সময় 100 বার ভেবে কন্টেন্ট করতে হয়, কারণ মন্দিরা ঠিক নেই, ও কখন পাল্টি মারে, মন্দিরা ঠিক নেই। আজকে আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম। আমি ওই ভিডিও দেখে, সুতপার ভিডিও দেখে সত্যি আমি অবাক হয়েছি, অবাক হয়েছি। চলো, খালি আমার আজকে মন্দিরের কাছে এইটাই প্রশ্ন, যদি পারো একটুখানি উত্তর দিও। আমি জানি খুব একটা প্রয়োজন পড়ে না তোমার উত্তর দেওয়ার, তবু আমি বলবো এই যে একটা কথা বলেছো যে কাদা ছোড়াছুড়ি করতে ভালো লাগে না, রিয়েলি তোমার কাদা ছোড়াছুড়ি করতে ভালো লাগে না, তাহলে এইগুলো কি ছিল? এই যে স্ট্যাটাস, শর্টস ভিডিও, লাইভে এসে কাউকে নিয়ে মন্তব্য করা, তারপরে তুমি নিজেও জানো এই কথাটা আমি তোমাকে কেন বলেছি, যে সত্যিই কি তুমি চাইতে যে এইসব নিয়ে সমালোচনা না হোক? উত্তরটা দিলে আমি খুশি হব, কারণ আমি তোমাকে চিনতে পারি না, বিশ্বাস করো। তবে হ্যাঁ, একটা ভালোবাসা তোমার উপর আছে, সেটা তুমি হাজারো খারাপ ব্যবহার আমার সাথে করলেও হয়ে যায়। একটা বলে না লোকে কথায় যে কারোর উপর একটা সফট কর্নার থাকে, হ্যাঁ, সে হাজারো শয়তান হলো বা হাজারো খারাপ করলো, হ্যাঁ, কারণ এটা তো ভিতর থেকে আসে না, তো তোমার উপরে আছে একটা সফট কর্নার। তারপরেও বলবো আমি তোমাকে চিনতে পারি না। চলো, এইটুকু বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা, ভালো থাকবে।